সম্প্রতি বাঁকুড়া শহরের রবীন্দ্র ভবন সংলগ্ন মাঠে আয়ুষ মেলা 2025 হয়ে গেল। এই মেলার আয়োজন করেছিল আয়ুষ দপ্তরের বাঁকুড়া জেলা শাখা, জেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তর। আয়ুষ সচেতনতা কার্যক্রম নিয়ে দুদিনের এই মেলাতে আয়ুষ সংক্রান্ত যেসব চিকিৎসা পদ্ধতি রয়েছে, যেমন হোমিওপ্যাথি, আয়ুর্বেদ, যোগা ইত্যাদি, এদের উপকারিতা নিয়ে যেমন আলোচনা হয়, তেমনই ফ্রি ট্রিটমেন্ট এবং ঔষধ দেবার ব্যবস্থাও করা হয়েছিল। একই সঙ্গে বিভিন্ন ঔষধি গাছগাছড়ার প্রদর্শনী এবং তাদের চারা বিনামূল্যে বিতরণ করা হয়। এই আয়ুষ মেলার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রায়পুরের বিধায়ক মৃত্যুঞ্জয় মুর্মু, রানীবাঁধের বিধায়ক তথা রাষ্ট্রমন্ত্রী জ্যোৎস্না মান্ডি, আয়ুষ দপ্তরের বিভিন্ন আধিকারিক, সিএমওএইচ বাঁকুড়া প্রমুখ ব্যক্তিবর্গ। এই মেলাতে বহু মানুষ সামিল হয়েছিল আয়ুষ চিকিৎসার উপকারিতা সম্পর্কে জানার জন্য। বাঁকুড়া থেকে সুনীল দাসের রিপোর্ট, RLM news.
আমরা জানি রানীবাঁধ ব্লক আদিবাসী অধ্যুষিত এলাকা, এখানে প্রচুর মানুষ ওখানে থাকেন। তো আমি মৃত্যুঞ্জয় মুর্মু একটা অত্যন্ত মূল্যবান কথা বলেছেন যে মানুষ বেইমান করতে পারে, কিন্তু গাছগাছড়া কোনোদিন বেইমান করতে পারে না। আমাদের চেয়ারপারসন ছিলেন অলকাদি, অলকাদি যেমন কথা বলেছেন যে অ্যালোপ্যাথি হোমিওপ্যাথিতে মানুষ আজকাল বিশ্বাস করে না, গাছগাছড়া মানুষ বিশ্বাস করেন। এই প্রসঙ্গে আমি একটা কথা বলি, আমরা এটা সত্যি যে আমাদের ছোটোবেলায় লেগে গেলে পড়ে গেলে গেঁদা পাতার পাতা, তারপর এক ধরনের ঝুনঝুনি গাছ বলতাম, বিভিন্ন ভাষার মানুষ বিভিন্ন ধরনের বলে, সেগুলো মানে ভেঙে লাগালেই খুব জ্বলতো ওই রসটা লাগালে। তো এরকম ধরনের অনেক জিনিস আছে। ইউক্যালিপটাস গাছের পাতা, খুব সর্দি লাগলে গরম জলে ইউক্যালিপটাস গাছের পাতা রেখে দিলে সেটা ভ্যাপার টাইপের নিলে সর্দি অনেক তাড়াতাড়ি ভালো হয়ে যায়। যেখানে ব্যথা হয় সেখানে মালিশ করলে সেই জিনিসটা ভালো হয়। যেই মেয়েদের প্রথম প্রথম পিরিয়ডস হচ্ছে, 10 দিন ধরে চলছেই, কোনো অ্যালোপ্যাথি ওষুধ না খেয়ে সকালবেলা ঘুম থেকে উঠে উষ্ণ গরম জল, ডাবের জল যদি খাওয়া হয় সেটা তাড়াতাড়ি ভালো হয়ে যায়। তো এরকম ছোট ছোট অনেক টোটকা আছে যেগুলো খেলে কিন্তু আমরা সহজেই খুব সুস্থ থাকতে পারি। তো আয়ুষের এই মেলা ধন্বন্তরীর ওপর বিশ্বাস রাখতে হবে আমাদেরকে। তার সাথে সাথেই একটা কথা বলি, এখানে অনেক স্টুডেন্ট মেয়েরা আছে, নার্সরা আছে, আমাদের যারা বয়স্ক মা বাবারা মায়েরা আছেন এবং পাড়ার কাকিমারা যারা আছেন, তাদেরকে একটা জিনিস বোঝাতে হবে যে গাছগাছড়া খেলে কোনোদিন কিন্তু ছেলে থেকে বদলে কন্যা সন্তান হয় না। যারা প্রেগনেন্ট থাকেন, আমি দেখেছি গ্রামের দিকে বিশেষ করে আমার পুত্র সন্তান চাই বলে অনেক ধন্বন্তরী বাবার কাছে চলে যান, গাছগাছড়া খেতে শুরু করে দেন। সেখান থেকে অনেক বাচ্চা এরকম অনেক ট্যুবও আছে যে তারা হওয়ার পরে মানসিক একটা মেন্টাল হয়ে গেছে, অনেক আছে, আমার ফ্যামিলিতেই একজন আছে। তো এই ধরনের যদি এরকম হয়, এগুলো উচিত না। কেউ যদি বুঝিয়ে দেয় কন্যা সন্তান হচ্ছে হচ্ছে আমরা ছেলে নেওয়ার জন্য এরকম করি, সেক্ষেত্রে অনেকটা ক্ষতি হয়। তো ধন্বন্তরি ভালো, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে মানুষ একটা অন্ধবিশ্বাস থাকে যে আমরা এটা করলে ভালো হয়ে যাব। আমাদের হাত পা যখন ভেঙে যায় আমরা এক্স রে করি, এক্স রে করার পর আবার ওই কি বলে হাড় বাঁধার গাছ থাকে না কি থাকে না, সেটা আবার জড়াই। তো অনেকের ভালো হয়, যার যেমন বিশ্বাস। তো আমি এটুকু আশা রাখবো যে আয়ুষ মেলা যেভাবে আমার রানীবাঁধ ব্লকের এত সাড়া পেয়েছি, এরকম প্রত্যেকটা জায়গায় আমি মঞ্চেই বলছিলাম যে জেলায় তো প্রচুর মানুষ আছে, তো আমরা গ্রামের দিকে যত দেখি মেলাগুলো হয় তত দেখি প্রচুর মানুষের সাড়া পাওয়া যায়, তারা আসে, ফ্রি অফ কস্টে ডক্টর দেখান। তো আমি আশা রাখবো যে আয়ুষ মেলা আরও ভালো হোক, শুভেচ্ছা কামনা করি। এবং সাথে সাথে পরবর্তী সময়ে আয়ুষ মেলা বিভিন্ন ব্লকে বিভিন্ন অঞ্চলে যদি হতে পারে, মেবি যদি পসিবল হয়, তাহলে সেক্ষেত্রে অনেক মানুষ কিন্তু আয়ুষ মেলার থেকে এবং ধন্বন্তরি থেকে অনেক বেশি উপকার পাবে। আমি এইটুকু কথা বলে আমি সকলকে।
পরিষেবার ব্যবস্থা করে দিতে।
এখন আমরা যে বর্তমান যুগে আমরা দেখছি যে আমাদের যে সমস্ত রোগগুলো, সেগুলো হচ্ছে ক্যান্সার, তারপরে হচ্ছে প্রেশার, তারপরে হচ্ছে ব্লাড সুগার, এগুলো কিন্তু দিন দিন বাড়ছে।
তাই এখানে আয়ুষের সাফল্য কামনা করে আমার কথা শেষ করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন।
মানুষের যে জীবনশৈলী রয়েছে সেগুলো হচ্ছে বারবার হচ্ছে পরিবর্তন হওয়ার জন্য এই ধরনের রোগগুলো, যেগুলোকে আমরা অসংক্রামক রোগ বলছি, এগুলো কিন্তু এখন মানুষের মধ্যে একটা মহামারী আকার ধারণ করেছে।
শ্যামা মুখার্জি মহাশয়কে অসংখ্য ধন্যবাদ। এরপর আমাদের এসপি মহাশয় ডক্টর অর্জুন সরকার মহোদয় আপনাদের সামনে কিছু তার মূল্যবান কথা বলবেন।
এবং এগুলোকে যদি প্রতিরোধ করতে হয় এবং যদি প্রতিকার করতে হয়, তাহলে কিন্তু আমাদের আয়ুষের যে বিভিন্ন কম্পোনেন্ট আছে, যেমন আয়ুর্বেদ, হোমিওপ্যাথ, যোগা, তারপরে সিদ্ধা, ইউনানি এবং সরিগপা, এই ধরনের যে চিকিৎসা পদ্ধতিগুলোর মধ্যে মানুষকে আসতে হবে, তবেই মানুষ কিন্তু ভালোভাবে সুস্থ জীবনযাপন করতে পারবে।
মাননীয় মঞ্চ উপবিষ্ট মাননীয় মন্ত্রী মহাশয়, আমাদের সভাধিপতি এবং রায়পুরের বিধায়ক মহাশয় শ্যামলবাবু এবং আরও যারা এবং ডক্টর হাঁসদা এবং যারা গণ্যমান্য আছেন এবং যারা মঞ্চের সামনে আছেন, আমার দর্শক বন্ধু ও মা বোনেরা, সবাইকে শুভ নববর্ষ শুভেচ্ছা ও আয়ুষ মেলার শুভেচ্ছা জানিয়ে শুরু করছি।
অ্যালোপ্যাথিক চিকিৎসায় প্রচুর হচ্ছে পার্শ্ব প্রতিক্রিয়া আছে এবং আস্তে আস্তে যত দিন যাচ্ছে এক একটা বিরূপ প্রতিক্রিয়ার সঙ্গে সঙ্গেও রেজিস্ট্যান্ট হচ্ছে ড্রাগগুলো। ফলে ভারতবর্ষে আবার নতুন করে নতুন নতুন ড্রাগ আসছে, প্রতিটা ক্ষেত্রে কিন্তু ড্রাগগুলো চেঞ্জ হচ্ছে। কিন্তু যদি আপনি আয়ুষের ক্ষেত্রে দেখেন, যা গাছ তুলসী পাতা, যা আমাদের জন্মলগ্ন থেকে যা কাশি সর্দির জন্য কাজ করতো, এখনও তাই করছে।
সব থেকে আগে ধন্যবাদ দেব আমাদের সঞ্চালক মহাশয়, মানে এতক্ষণ উনি অ্যাঙ্করিং করেন, এর আগেও আমি রায়পুরে দেখেছি, উনি আমাদেরই অফিসে এসেছিলাম।
কেননা প্রকৃতির সঙ্গে মানুষের একটা নিবিড় সম্পর্ক রয়েছে এবং এই সম্পর্কটা যদি আমরা ঠিকমতো নিজেদের শরীরের মধ্যেও কাজে লাগাতে পারি, তাহলে কিন্তু আমরা একেবারে সুস্থ এবং সবল হয়ে থাকতে পারবো এবং বিভিন্ন ধরনের যে অসংক্রামক রোগগুলো আছে সেগুলো কিন্তু আমরা প্রতিরোধ করতে পারবো।
তো আপনাকে সব থেকে আগে মানে অ্যাঙ্করিংটা বেশি করেন এই মহাশয়। আর বক্তব্য দীর্ঘায়িত না করে এটাই বলতে পারি, আয়ুর্বেদিক, হোমিওপ্যাথি, অ্যালোপ্যাথি যেটা উনি আমাদের
কি কিভাবে আপনারা প্রচার চালাচ্ছেন আয়ুষের প্রচারের ক্ষেত্রে?
আমরা আয়ুষের ক্ষেত্রে হচ্ছে আমাদের বিভিন্ন ধরনের হচ্ছে, এটা যেমন হচ্ছে সরকারের পক্ষ থেকে আয়ুষ মেলা করা হয়েছে, এটা আমাদের বাঁকুড়া জেলায় তৃতীয় বর্ষ, এটা আমাদের তৃতীয় বর্ষের এটা দ্বিতীয় পর্যায়।
বলে গেলেন, আমাদের ডক্টর মহাশয়, যে আস্থা ঠিক মানে অন্যরকম হয়ে গেল।
প্রথম পর্যায়ে আমরা জঙ্গলমহলে রানীবাঁধ এলাকায় হচ্ছে আমরা ভারত সেবাশ্রমে করেছিলাম এবং এটা হচ্ছে দ্বিতীয় পর্যায়।
আসলে উনি হয়তো বলতে চাইছেন যে মানে আসলে কি হয়, সব জায়গাতেই কোয়ালিটির ব্যাপার থাকে।
এছাড়াও আয়ুষ মেলার সঙ্গে সঙ্গে বিভিন্ন দিবস আছে, যেমন আয়ুর্বেদ ডে, যেমন যোগা ডে, যেমন হচ্ছে হোমিওপ্যাথিক ডে, ইউনানি ডে।
আপনারা জেনে হয়তো অবাক হয়ে যাবেন যে মানে আমি যেহেতু একজন হোমিওপ্যাথি বলছি, তো আমি প্র্যাকটিস করি, যে দিল্লি, বোম্বে, ক্যালকাটা সব থেকে মানে প্রাইভেট প্র্যাকটিশনারদের মধ্যে সব থেকে বেশি ফি কিন্তু হোমিওপ্যাথি ডাক্তার এই মুহূর্তে।
এগুলোতে কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন আমাদের যে সেন্টারগুলো আছে সেই সেন্টারগুলোতে বিভিন্ন ধরনের ক্যাম্প হয় এবং আউটরিচ যে ক্যাম্পগুলো হয়, যাতে মানুষ হচ্ছে আরও বেশি করে হচ্ছে ভেষজ গাছ চিনতে পারে এবং হোমিওপ্যাথিক এবং আয়ুর্বেদিক প্রতি হচ্ছে আরও বেশি হচ্ছে মানুষের যে ধ্যান ধারণা রয়েছে সেটা যেন পাল্টাতে পারে, সেই জন্য এই ধরনের ক্যাম্পগুলো কিন্তু আউটরিচে হচ্ছে দেওয়া হয়।
তাছাড়া এটা নির্ভর করে মানে
এবং আমাদের প্রত্যেকটা বিপিএসসিতে এখন আয়ুর্বেদিক বা হোমিওপ্যাথিক ডাক্তার আছেন এবং আমাদের বিষ্ণুপুর স্বাস্থ্য জেলায় অলরেডি যোগা ইনস্ট্রাক্টর নিয়োগ হয়েছেন, কিন্তু বাঁকুড়া জেলায় এখনও হয়নি। তো আমরা হয়তো এই বর্ষেই বাঁকুড়া জেলায় হচ্ছে আমরা বিভিন্ন ধরনের যে যোগা ইনস্ট্রাক্টররা আছেন তারা মানুষকে বিভিন্ন ধরনের যোগা প্রশিক্ষণ দিয়ে যে রোগ প্রতিরোধ করা যেতে পারে যোগার মাধ্যমে এবং সুস্থ সবল থাকা যেতে পারে, সেগুলোর হচ্ছে হয়তো প্রশিক্ষণ দেবেন।
কদিন ধরে চলবে মেলাটা?
এই মেলাটা এটা দ্বিতীয় পর্যায়ের মেলাটা দুদিন ধরে। অ্যাকচুয়ালি আমাদের এই মেলাটা হচ্ছে 3 দিনের মেলা, কিন্তু যেহেতু আমরা এটা দুটো পর্যায়ে ভেঙেছি সেই জন্য 3 দিনের জায়গায় আমরা এটাকে 4 দিন করছি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে doctor Parthasarathi Roy, district medical officer AYUSH.